এই যে আপু, আমার কাগজগুলো আর টাকাগুলো পড়ে গেছে, একটু উঠিয়ে দিবেন? আমি তো পঙ্গু, উঠাতে পারতেছি না।
আচ্ছা ঠিক আছে, আমি উঠিয়ে দিচ্ছি, টেনশন করবেন না। এই যে নিন।
Thank you আপু।
Thank you.
শালা বুঝলাম না, ভার্সিটির সামনে দাঁড়াইছি বাট কেউ নাই। পকেটে তো টাকা ঠিকই আছে, কিন্তু কোনো পাখি পাইতাছি না। যাক যেমন হোক একটা ম্যানেজ করতে হবে সন্ধ্যার আগে, টাকা পয়সা যত লাগুক নিয়ে বাসায় লয়ে যাবো। একটা কেস বিশ হাজার টাকা, নাম্বারও দেয়া জিরো ওয়ান সেভেন সেভেন। হাইশালা, এত মেঘ না যেতে বৃষ্টি, একটা কেস বিশ হাজার টাকা, তার মানে সবকিছুই সম্ভব। কল
কি ব্যাপার, এখন আবার কে কল দিল?
ফোনটা উঠা না কেন?
হ্যালো,
হ্যালো ম্যাডাম।
কে বলছেন আপনি?
আরে ম্যাডাম আমাকে চিনলেন না? আমি এই তো আপনার আশিক বলতেছিলাম।
What rubbish! এই আপনি কাকে কল করেছেন আপনি জানেন?
আরে ম্যাডাম বকছেন কেন? আপনি তো লিখে রেখেছেন একটা কেসের জন্য আপনি বিশ হাজার টাকা নিবেন। আমি বিশ হাজার না, আমি আপনাকে এক লক্ষ টাকা দিব দরকার পড়লে, কিন্তু আপনাকে কিন্তু আমার লাগবেই, বুঝছেন?
What what nonsense! এই আপনি কি বলতেছেন এসব? ভাই একই তো আমি আপনাকে চিনি না জানি না, ফোন দিয়ে কি সব যাতা কথা বলতেছেন।
আমি যাতা বলছি না, আপনি আপনার পিঠে কি লিখে রেখেছেন দেখেন তো একটু।
পিঠে? What rubbish! এই কাগজটা আমার পিঠে কে লাগালো? একটা কিস বিশ হাজার টাকা? Not bad, just একটা কিসই তো, তাই না? আর একটা কিস করে বিশ হাজার টাকা যদি পাওয়া যায় ভালো না? হ্যালো,
হ্যাঁ, এখন আপনি কি রাজি?
জি আমি রাজি, তবে আমার একটা কন্ডিশন আছে।
হ্যাঁ বলুন।
কন্ডিশনটা হলো, এখানে লেখা ছিল একটা কিস বিশ হাজার টাকা, বাট আমাকে এখন একটা কিসের জন্য দুই লাখ টাকা দিতে হবে। আর এই দুই লাখ টাকার বদলে শুধু কিস না, চাইলে আপনি অন্য কিছু করতে পারেন।
তাহলে তো কোনো সমস্যা নেই। আচ্ছা আমি রাজি। আচ্ছা ম্যাডাম আপনি একটা কাজ করুন, আপনি এইমাত্র বিজিএমই এর পিছনের রাস্তা দিয়ে হেঁটে গিয়েছিলেন না, এই রাস্তা দিয়ে আবার পিছনে হেঁটে আসুন, দেখবেন একটা সাদা গাড়ি দাঁড়িয়ে আছে, আমি এই গাড়ির ভিতরেই আছি।
ওকে ঠিক আছে, আমি এখনই আসতেছি।
আচ্ছা আসুন,
হুম,
গাড়িতে গিয়ে বসি।
এইটাই তো বিজিএমই। হ্যাঁ, এইটা কথা তো বলছে, আর বললো একটা হোয়াইট কালার এলিয়ন গাড়ি। এইটাই তো, এইটাই তো হোয়াইট কালার এলিয়ন গাড়ি, এইটার মধ্যেই তাহলে উনি আছে। যাই। আলিফ, তুমি এখানে?
কেন অবাক হচ্ছ?
না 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 মানে আমি তো এখানে আসলে আমার একটা ফ্রেন্ডের সাথে দেখা করতে আসছিলাম।
আচ্ছা, তোমার ফ্রেন্ড নাকি আমার ফ্রেন্ড?
মানে মানে তুমি কি বলতে চাচ্ছ?
বুঝতে পারতেছো না? কিচ্ছু বুঝতে পারতেছো না এখন? এইখানে তোমার সাথে যা কিছু হয়েছে সবকিছু আমি ঘটাইছি।
যাক বাবা, আমার কাজ শেষ, আমি এখন যাই।
কিরে, কাজ হয়ে গেছে?
হ্যাঁ, তুমি একটা কাজ দিছো আর সেটা হবে না, দেখতে হবে না বোনটা কার।
চল। অবাক হচ্ছে এসব শুনে, তাই না? যে মেয়েটার সাথে তোমার দেখা হয়েছিল সেটা আর কেউ না, আমার খালাতো বোন। আর যে ছেলেটা তোমাকে ফোন করে এখানে আসতে বলছে সেটা আমার ফ্রেন্ড। এই সবকিছু আমি নিজে ঘটাইছি। আরে পাড়া প্রতিবেশী পর্যন্ত তোমার চরিত্র নিয়ে কথা বলতো, উল্টাপাল্টা কথা আমার কানে বারবার আসছে, বারবার আসছে, আমি বিশ্বাস করি নাই। কিন্তু যখন আমার বন্ধু, আমার বোন সবাই আমাকে বলছে, তখন তাদের কথা আমি ফেলতে পারি নাই। এই জন্য এই পুরো নাটকটা আমার সাজাইতে হয়েছে। আর এখন এখন তো আমার চোখের সামনে সবকিছু ক্লিয়ার, একদম পানির মতো ক্লিয়ার। তোমার বিবেকে একটু বাঁধলো না?
আলিফ শোনো, তো তো তোমাকে আমি বুঝিয়ে বলছি, মানে তুমি যে ব্যাপারটা জানো বা যে ব্যাপারটা নিয়ে ডিসকাশন করতেছো এটা আসলে সত্যি না। মানে হয়েছে কি, আমি তো বুঝতাম যেটা একটা প্র্যাঙ্ক, বুঝছো? আমি জাস্ট এখানে আসছি ওই মানুষটাকে ধরার জন্য, যে আসলে মানুষটাকে আমার আমার সাথে এই ধরনের কাজ কেন করলো এটা জানার জন্য এখানে আসছি আমি, আর কিচ্ছু না।
কত নাটক করবি? হ্যাঁ, বলদ পাইছিস আমাকে? যা ইচ্ছা বুঝাবি আমি তাই বুঝবো। হ্যাঁ, একটা সময় বুঝছি, কারণ তোকে আমি ভালোবাসছি, কিন্তু তুই সেই ভালোবাসার মর্যাদা রাখতে পারিসনি। বিশ্বাসঘাতকতা করছিস তুই আমার সাথে, প্রতারণা করছিস আমার সাথে। কেন করলি এরকম? কিসের কমতি ছিল? ভালোবাসার কমতি ছিল? টাকা পয়সার কমতি ছিল? যখন যেটা বলছিস সেটা পূরণ করছি, যা ডিমান্ড করছিস সবকিছু চোখের সামনে এনে হাজির করে দিচ্ছি। তারপরে ওইরকম নিকৃষ্ট কাজ করতে তোর বিবেকে বাঁধলো না? আমি কাকে কি বলতেছি? এতটুকু বিবেক বোধ থাকলে কখনো এই কাজটা করতি না। অনেক হইছে, তোর মতো মেয়ের সাথে আর এক মুহূর্ত না। আমি আর তোর সাথে সংসার করতে চাই না।
আলিফ শোনো, আমি আমি মানছি আমি যে ভুল করেছি এই ভুলের কোনো ক্ষমা হয় না। আমি খুব জঘন্য একটা ভুল করে ফেলছি, কিন্তু দেখো আলিফ, আমি তবু তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাচ্ছি, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি তোমাকে কথা দিচ্ছি আজকের পর থেকে আমি এমন কোনো ভুল আর কখনো করবো না, প্লিজ। আমি তো তোমার ওয়াইফ, বলো তুমি আমাকে ছেড়ে দিলে আমি কিভাবে থাকবো বলো?
হুম, সেই সুযোগটা দিলে তো করবি। আর কি বললি, ভুল হয়ে গেছে? এত বড় একটা অন্যায় করে, পাপ করে, আমার সাথে প্রতারণা করে সেটাকে ভুল বলে চালাচ্ছিস? তোর এই অন্যায়ের কোনো ক্ষমা হইতে পারে না। I want divorce. Divorce letter সময় মতো আমি পৌঁছাই দিব। যা এখন আমার চোখের সামনে থেকে এই মুহূর্তে চলে যাবি, যা।
এই হেলমেটটা পরে নিন।
আহ, উম, ভাইয়া আমি না এখন যাব না, আমি একটু পরে যাব, আমার একটু প্রবলেম আছে।
কি বলছেন ম্যাডাম? আমাকে ম্যানেজার সাহেব বলেছে আপনাকে নিয়ে যেতে, আর খুব স্ট্রিক্টলি বলেছে। এখন আপনাকে আমি রেখে চলে গেলে অফিসে আমার সঙ্গে ঝামেলা করবে। আপনি এক কাজ করুন, আপনার কষ্ট হলে আপনি উঠুন, আমি আপনাকে নিয়ে পৌঁছে দিই।
আহ, ভাইয়া আপনি কেন বুঝতেছেন না, পার্সোনাল প্রবলেম। আর তাছাড়া আপনি বুঝবেনই বা কিভাবে, এটা গার্লস প্রবলেম ভাইয়া, আমি বাইকে উঠতে পারবো না, আপনি চলে যান, আমি অন্য কিছু নিয়ে চলে আসবো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি অন্য কোনো ওয়েতে যান, কিন্তু ম্যাডাম একটু কষ্ট করে ম্যানেজার সাহেবকে আপনি অবশ্যই ইনফর্ম করে দিবেন, না হলে দেখা যাবে শুধু শুধু আমার সঙ্গে ঝামেলা করবে। আমি তাহলে যাচ্ছি, আর যেহেতু আপনার সমস্যা, একটু সেফলি আসবেন আর টাইমলি অফিস চলে আসবেন।
ওকে ভাইয়া, টেনশন করবেন না, আপনি চলে যান, আমি চলে আসবো অটো নিয়ে।
জি ভাইয়া চলুন।
ম্যাডাম চলে এসেছেন? চলুন ম্যাডাম। ম্যাডাম আমার ব্যাগে একটা পানির বোতল আছে, একটু কষ্ট করে আমার হাতে দিবেন?
ও আচ্ছা দিচ্ছি। এই যে ভাইয়া।
Thank you madam, উঠে পড়ুন।
আচ্ছা ভাইয়া, যদি কিছু না মনে করেন একটা কথা জিজ্ঞেস করি।
জি ম্যাডাম বলুন না।
আপনি মাসে কত টাকা ইনকাম করেন?
এই তো ম্যাডাম হবে দশ বারো হাজার টাকার মতো।
ও আচ্ছা। আচ্ছা, আপনার কাছে কখনো পঞ্চাশ হাজার এক লাখ টাকা এরকম সাথে থাকে?
না না ম্যাডাম, সাথে আমার এত টাকা কোত্থেকে আসবে? আমি তো এত টাকা দেখেছিলাম আজ থেকে কয়েক বছর আগে। এখন সময়টা খারাপ যাচ্ছে, সময় ভালো হলে আবার হয়তো টাকা হবে। আপনি উঠে পড়ুন না ম্যাডাম।
ভাইয়া আমি তো একটা ভুল করে ফেলেছি, আমার ফাইলটাই আমি বাসায় রেখে আসছি।
আপনি এক কাজ করুন, আপনি চলে যান, আমি একটা পাঠাও কল দিয়ে চলে আসছি।
ঠিক আছে ম্যাডাম।
আচ্ছা ঠিক আছে, যান।
ভাইয়া চলেন।
ভাই যাবো তো। আচ্ছা ভাই দেখেন তো, এই ফোনটা আমি রাস্তায় পাইছিলাম, তাই ভাবতেছি ফোনটা বেচা দিই, কোনো টাকাও পাবো, আর জিনিসটা পাইছি, জিনিসটা বেচে ফেললে আমার লাগে ভালো হয়। আর যদি আপনি না নেন তাহলে এটা আমি পুলিশের কাছে জমা দিয়ে দেবো। দেখেন তো ভাই, আপনি কিনবেন কিনা এটা?
আরে বাপরে, এটা তো প্রায় দেড় লাখ টাকার মোবাইল। ভাই কত হইলে দিবেন?
বেশি না ভাই, আপনি দশ পনেরো হাজার টাকা দিন তাইলে চলবো।
দশ পনেরো হাজার টাকা? এত দামি ফোন কম দামে দিয়ে দিতেছে। থাক ভাই, লাগবো না ভাই, আপনি এটা পুলিশের কাছে দিয়ে দিন।
কি কোন ভাই, পুলিশের কাছে দিয়ে দিব মানে? আপনি তো অনেক কম দামে পাইছেন ভাই। আর আমার আমি তো চালাইতে পারি না এই ফোন, মানে কেমনে চালা আমি কইতে পারি না। আমি পারলে তো আমিই চালাইতাম। তো এটা বুঝতেছি যে ফোনটা মোটামুটি দামি আছে, আপনি কম দামে পাইছেন ভাই, নিয়ে নেন, এরকম সুযোগ তো সবসময় আসবে না।
না না ভাই, ভাই আমি ফোন নিবো না ভাই, আমি যাই না শুই না কারো কখনো ক্ষতি করি না ভাই। আর এই ফোনটা যার হারাইছে সে তো ফোনটা খুঁজতেছে ভাই, আর ওই ফোনের মধ্যে তো কোনো ডকুমেন্টও থাকতে পারে ইম্পর্টেন্ট। ভাই আপনি এটা পুলিশের কাছে দিয়ে দিন ভাই। যে যায় না শুই না কারো ক্ষতি করে, ওই ক্ষতিটা ভাই নিজের কাছে ঘুরে ফিরে আসে। আমি আমারও ক্ষতি করতে পারবো না, অন্য কারো ক্ষতি করতে পারবো না। আর ভাই ফোনটা আমার কিন্তু পছন্দ হয়েছে, কিন্তু আমার যখন সামর্থ্য হইব না আমি এরকম একটা ফোন কিনবো ভাই, নিজের মেহনতের টাকা দিয়া। চলেন ভাই, কিন্তু কারো ক্ষতি করতে পারবো না আমি।
স্যার নর্মালি তো ইন্টারভিউ বোর্ডে একজন একজন করে ডাকা হয়, কিন্তু আপনি আমাদের তিনজনকে একসাথে ডাকলেন, বুঝতে পারলাম না ব্যাপারটা।
How are you? ভালো আছেন আপনারা?
আপনি?
অবাক হচ্ছেন তাই না, যে আমি যে লোকটা আপনাদেরকে অফিস ট্রান্সপোর্ট সার্ভিস দিচ্ছিলাম, এখন সেই লোকটা চেয়ারে কি করছে? একটা কথা কি, ইন্টারভিউ দিতে আসছেন চাকরির জন্য, শিক্ষা নিয়ে এসছেন, কিন্তু মূলত যে শিক্ষাটা আপনাদের মধ্যে থাকার দরকার সেই শিক্ষাটা আপনাদের তিনজনের মধ্যে দুইজনের মধ্যেই নেই, একজনের মধ্যে আছে। হয়তো আমার কথা বুঝতেই পারছেন যে আমি কার কথা বলছি। অবশ্য না বোঝা স্বাভাবিক, কারণ যে যার যার মনের খবর খুব ভালো করে জানে।
চাকরি করতে এসেছেন আমার কোম্পানিতে, আপনারা জব করবেন। যে মানুষগুলো কিনা কিছু টাকা লোভ সামলাতে পারে না, সেই মানুষগুলো যখন একসাথে কোটি কোটি টাকা দেখবে তখন কি করে লোভ সামলাবে? তখন লোভ সামলাতে না পেরে একটা সময় আমার কোম্পানিকে অন্য কোম্পানির কাছে হ্যান্ড ওভার করে দেবে। এমন লোককে আমি কখনোই আমার কোম্পানিতে অ্যাপ্রুভ করবো না। যে কাজগুলো আপনারা করেছেন সেই কাজগুলো করে কারা জানেন? যাদের মধ্যে লোভ লালসা দিয়ে ভরা। আর আমি এটা বুঝতে পারছি যে আমার সামনে এখন যে মানুষগুলো দাঁড়িয়ে আছে সেই মানুষগুলোর মধ্যে একটা মানুষ ছাড়া বাকি দুইটা মানুষ অসম্ভব লেভেলের লোভী।
স্যার, আমরা এমন কি করেছি যে আমাদেরকে আপনি লুবি বলছেন?
Just shut up, একটা কথা হবে না। চোরের মুখে বড় কথা না। আপনার মনে আছে সকালে যখন আপনাকে আমি পিক করতে গিয়েছিলাম তখন আপনাকে আমি বলেছিলাম যে আমার ব্যাগে একটা পানির বোতল আছে আর সেখানে কিছু টাকাও ছিল। আপনি যখন টাকাটা দেখলেন তখন আমাকে কি বললেন? যে আপনি বাসায় ভুলে ফাইলটা রেখে এসেছেন, সেজন্য আপনি আমার সার্ভিসটা অ্যালাউ করতে পারছেন না, আপনি অন্য একটা পাঠাও নিয়ে চলে আসবেন। আচ্ছা, কিছু টাকা লোভ সামলাতে কি খুব কষ্ট হয়ে যাচ্ছিল? আরে যে আসল শিক্ষাটা মানুষের মধ্যে থাকা প্রয়োজন সেই শিক্ষাটাই তো আপনাদের দুজনের মধ্যে নেই, যেটা আমি ওর মধ্যে পেয়েছি। আপনারা দুজন টাকা দেখে লোভ সামলাতে পারলেন না, আপনারা টাকা দেখে নিজেকে বিক্রি করে দিলেন নিজের মনুষ্যত্বের কাছে। আর এই লোকটা, এই লোকটার কাছে আমি আপনাদের থেকে দামি একটা ফোন নিয়ে গিয়েছিলাম। সে আমাকে বলেছে যে সে অন্য কারো ক্ষতি করে নিজের ভালো করতে চায় না, তার যদি দামি ফোন চালানোর ইচ্ছাই থাকে সে মেহনত টাকা দিয়ে কিনবে। বুঝতে পারছেন? কথাটা তো ছোট, কিন্তু এই কথার ওজনটা অনেক বেশি, অনেক ভারী, যেটার মর্ম আপনারা দুজন বুঝবেন না। শুনুন, আমি আমার অফিসে এমন এমপ্লয়ি চেয়েছি যে কিনা আমার অফিসটাকে নিজের মনে করবে, আমার অফিসের প্রত্যেকটা মালামাল সে নিজের মনে করবে, কিন্তু আপনাদের মধ্যে সেই জিনিসটা নেই। সো আমি আপনাদের দুজনকে এই অফিসে অ্যালাউ করতে পারলাম না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে বেরিয়ে যান। যান বলছি।
স্যার প্লিজ, আমাদের না চাকরিটা খুব দরকার স্যার, আমাদেরকে বের করে দিবেন না।
যদি চাকরির খুব বেশি দরকার হয় তাহলে কি মনুষ্যত্ব ঠিক করুন। যখন আপনার মনুষ্যত্ব ঠিক হয়ে যাবে তখন আমার থেকেও ভালো কোনো কোম্পানিতে অবশ্যই আপনাদের চাকরি হবে। আর হ্যাঁ, সকালে আপনারা যে টাকা লোভ করেছিলেন সেই টাকাগুলো সম্পূর্ণ নকল ছিল। Get lost, get lost. আর আপনি, আপনার মনুষ্যত্ব আমাকে সত্যি অবাক করেছে। আমি এমন একটা এমপ্লয়ি আমার অফিস চেয়েছিলাম আমি আজকে অনেক হ্যাপি যে আমি যেমন এমপ্লয়ি চেয়েছিলাম আমি তেমনটা পেয়েছি। আসলে ওনাদের দুজনকে দেখে আমার মনে হয়েছিল যে হয়তো এই জেনারেশনে ভালো মানুষ পাওয়াটা খুব কষ্ট, কিন্তু আপনাকে দেখার পর আমার সেই চিন্তাটা চেঞ্জ হয়েছে। আপনি কালকে জয়েন করুন। আর হ্যাঁ, অবশ্যই অফিসটাকে নিজের মনে করে কাজ করবেন, কখনো ভাববেন না যেটা আমার অফিস, আপনি আসলেন চলে গেলেন, এভাবে করে কাজ করলে হবে না। সবসময় নিজের মনুষ্যত্বকে শক্ত রাখবেন, ঠিক আছে?
জি স্যার, আমি সর্বোচ্চ চেষ্টা করব স্যার। আর এই অফিসটাকে আমি আমার নিজের মতো করে গুছিয়ে রাখবো স্যার। আর স্যার, টাকার জন্য আমি আমার সততাকে বিক্রি করব না কখনো স্যার। স্যার আপনাকে thank you sir আমাকে চাকরিটা দেওয়ার জন্য।
Best of luck.
Thank you sir আমাকে চাকরিটা দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম।